অবশেষে তৈরি হয়েছে নিম্নচাপ এবং সেই নিম্নচাপের জন্য বাংলার জেলায় জেলায় বৃষ্টি আগামী কয়েকদিনে চলতে পারে। এখনও পর্যন্ত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, নিম্নচাপটি প্রধানত এগোতে পারে পশ্চিম দিকে, তার ফলে বৃষ্টির সম্ভাবনা বাড়বে পশ্চিম দিকের জেলাগুলোতে। এবং পশ্চিম দিকের জেলাগুলোর মধ্যে বিশেষ করে যে আপডেট রয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। নিম্নচাপটি তৈরি হয়েছে উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই যে নিম্নচাপ। এবার আমরা দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কেমন কি রয়েছে আজকে রাতের দিকে এবং আগামী 2 দিনে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। যেটুকু আমরা পূর্বাভাস পাচ্ছি, আজকে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তবে হালকা থেকে দু এক পশলা একটু মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের জেলাগুলো। দু এক জায়গায় তো ভারী বৃষ্টিপাত হতে পারে, আলিপুর আবহাওয়া দপ্তর সেরকমও কথা বলেছেন। বিশেষ করে তাঁদের বক্তব্য রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সংলগ্ন কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাসটা রয়েছে। তাই আমরা যেটা দেখতে পাচ্ছি, মূলত দক্ষিণবঙ্গ জুড়ে ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টি কিন্তু হবার সম্ভাবনা রাতের দিকে রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা যে আগামী দিনে আরও বাড়বে সেটা মোটামুটি পরিষ্কার। উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে সেরকম বৃষ্টি রয়েছে কিনা আমরা দেখার চেষ্টা করব। সেরকম বৃষ্টি নেই, বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। সঙ্গে আগামীকাল শুক্রবার সকালের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে যথেষ্ট এবং ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুরের দিকে সেরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বিশেষ করে রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই জেলাগুলোর কোনো কোনো জায়গা হতে পারে। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটাই আমরা আপডেট পাচ্ছি যে 27 তারিখের দিকে আগামীকালও ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর কোনো কোনো অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে সেরকম কিন্তু অনলাইন আপডেট দেখাচ্ছে না, যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেটা আপনাদের জানালাম। আবহাওয়া দপ্তরের পাশাপাশি যেটা অনলাইন মডেল দেখাচ্ছে, এখানে হালকা মাঝারি হতে পারে, তবে বৃষ্টিটা ওয়াইড স্প্রেড হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, এরকমই পূর্বাভাস আমরা এখনও পর্যন্ত পেলাম। 27 তারিখের পর আমরা আস্তে আস্তে 28 তারিখের দিকে প্রবেশ করেছি। 28 তারিখে শনিবারের যা তথ্য রয়েছে, শনিবার বৃষ্টিটা আরও বাড়বে। সারা দক্ষিণবঙ্গের মধ্যে দেখতেই পাচ্ছেন দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমানে বেশ কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, তবে এই মুহূর্তে যেটা পাচ্ছি সেটাই আপনাদের দেখাচ্ছি। অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় তো হালকা মাঝারি হবে, তবে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে।
এবং নিম্নচাপের জন্য বৃষ্টিটা উপকূলবর্তী জেলাগুলোর দিকেই বেশি রয়েছে, বিশেষ করে শনিবারের দিকে। সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম কিছু দেখতে পাচ্ছি না আমরা। সকালের দিকের এই তথ্য আপনাদের দিচ্ছি। দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রামে ব্যাপক বৃষ্টি হতে পারে। এটা রয়েছে 28 তারিখ শনিবার সকালও বা একটু বেলা পর্যন্ত সময়। পরবর্তী ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, বিকালের দিকে বৃষ্টিটা বাড়বে, বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এখানে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি আমরা। যেমন আমরা দেখতে পাচ্ছি যে নদিয়ার সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, পশ্চিম দিক থেকে বৃষ্টিটা কিছুটা পূর্ব দিকে আসতে পারে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম থেকে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এদিকে বৃষ্টিটা কিছুটা মুভ করলো বা এগিয়ে এলো বা সরে এলো, এরকম একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে 28 তারিখের দিকে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এখানে হওয়ার সম্ভাবনা। 29 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী, আলিপুরদুয়ার এছাড়া পার্শ্ববর্তী জায়গায় কোথাও কোথাও ভারী হবে, আসামে ভারী বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কী হবে 29 তারিখে? 28 তারিখ পর্যন্ত আপনাদের দেখিয়েছি, 29 তারিখেও ব্যাপক বৃষ্টিপাত বাড়তে পারে। অর্থাৎ নিম্নচাপটা স্লো, অর্থাৎ ধীর গতিতে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জেলা 24 পরগনা, মেদিনীপুর, হাওড়ার সঙ্গে রয়েছে পশ্চিম দিকের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত জায়গায় বৃষ্টিটা কোথাও কোথাও ভারী হতে পারে এবং অন্যান্য জেলাগুলোতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি ধরনের। এরই মধ্যে যে আপডেট আমরা পাচ্ছি 29 তারিখে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, হুগলি, বাঁকুড়া এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। 30 তারিখ পর্যন্ত আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। 30 তারিখের যা তথ্য রয়েছে, 30 তারিখেও আমরা নিম্নচাপের একটা সন্ধান বা সিস্টেম বাংলার ওপর দেখতে পাচ্ছি, যার ফলে ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি হতে পারে, পশ্চিম দিকের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ একের পর এক সিস্টেম তৈরি খবর রয়েছে এবং বৃষ্টি বাড়বে। সঙ্গে 29 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে, ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, নিচের দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।